আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সকাল সকাল একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে কিন্তু একটু অফার দেবো আজকে আমরা। তো অবশ্যই কেউ ভিডিওটা না স্কিপ করে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন এবং অফার দেবো আজকে। দেখবো হিজাবি গাউন। এই হিজাবি গাউনগুলো থাকবে মাত্র 300 টাকা করে। এই হিজাবি গাউনগুলো মাত্র 300 টাকা থাকবে, অফার প্রাইস 300 টাকা থাকবে। তো ভিউয়ার্স, আজকে আমরা এগুলো দেখাবো হিজাবি গাউন চায়না লিলেনের। এগুলো হলো চায়না লিলেনের, প্রায় 48-এর উপরে লং হবে, নিচে কুচি আছে। দাম হবে মাত্র 300 টাকা। দাম মাত্র 300 টাকা। তিনটা কালার আছে, মামা কালারগুলো দেখান। 300 টাকা করে মাত্র। এই যে তিনটা কালার, থ্রি কোয়ার্টার হাতা রাখেন, 300 টাকা করে। তিনটা কালার 300 টাকা করে। হিজাবি গাউন, তেনোটা কালারই চমৎকার, তেনোটা কালারই চমৎকার, মাত্র 300 টাকা করে। একদম নিচে আবার কুচি করা আছে। আচ্ছা, এগুলো দেখাবো আবার China Alex georgette, China Alex. এগুলো আজকে একটা অফারে দিব। এটার কলারটা দেখেন, এই স্টাইলের কলারটা হবে। দেখি একটু দেখো মামা, কলারটা একটু দেখান তো। এই স্টাইলের কলার হবে, দেখেন গলাটা হবে এরকম। এগুলো হবে অফার প্রাইস চায়না অ্যালেক্সের 48 প্লাস লং। এগুলো দিব মাত্র 400 টাকায়। এই যে এগুলো সব চায়না অ্যালেক্সের মধ্যে, এগুলো দিব 400। আগেরগুলো 300, এগুলো 400। এই যে এগুলো সব 400-তে পাবেন। রাখেন মামা, আপনি দেখাতে থাকেন। জি, এগুলো মাত্র 400 টাকা করে। এই দেখেন, এগুলো আবার কি 500-600 টাকার ড্রেসগুলো, এগুলো পাবেন মাত্র 400 টাকায়। এই গাউনগুলো 400 টাকায় পাবেন। গলায় সিকোয়েন্সের কাজ আছে, 400 করে পাবেন, অফার প্রাইস 400। আজকে কিন্তু একটা ধিমধাম অফার চলতেছে, কেউ মিস করবেন না। প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে, এগুলো শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, থাকবে না। মাত্র 400 টাকা করে অফার প্রাইস, মাত্র 400 টাকা করে। হ্যাঁ, 400 করে। দেখেন, এগুলো সব 400 করে পাবেন চায়না অ্যালেক্সের মধ্যে। অ্যালেক্স, চায়না অ্যালেক্সের মধ্যে আপনারা চাইলে এগুলো বোরকা হিসেবে ব্যবহার করতে পারবেন, অনেক লং, চাইলে বোরকা হিসাবে ব্যবহার করতে পারবেন। এগুলো আবার কি দেখেন, এটা 650 টাকা ছিল। হাতাটা দেখেন মামা, 650 টাকা ছিল। হাতাগুলো এরকম প্রায় ফুল হাতার কাছাকাছি, হাতার কবজি পর্যন্ত হবে। কাজ করার নিচে আবার এরকম কাজ করা আছে। এই গাউনগুলো, এগুলো কিন্তু গাউন সব, ঠিক আছে, হিজাবি গাউন। এগুলো পাবেন অফার প্রাইস 400 টাকা। 400 টাকা পাবেন এগুলো, অফার প্রাইস 400 টাকাতে পাবেন। নেন, এগুলো আবার মমকা সিল, মাত্র 400 টাকায়। নেন, এগুলো 400 টাকায় দিয়ে দেবো, অফার প্রাইস 400 টাকা। একটা হাতা দেখ, একটা হাতা দেখালে হবে, বাস। 400 টাকা করে। যান, কার ভালো লাগে নিয়ে নেন, মাত্র 400 করে এগুলো।
এই যে এগুলো 400 করে। আচ্ছা, এগুলো আবার একটু শার্ট প্যাটার্নের, মানে পুরোটা এরকম পাঞ্জাবি স্টাইল হবে, গলাটা এরকম হবে, আর পুরোটা একদম ওপেন করতে পারবেন, চাইলে আপনি পুরোটা ওপেন করতে পারবেন। এগুলো হলো ভাঙচুর কাপড়ের মধ্যে। এগুলো আমরা 650 টাকা বিক্রি করছিলাম, এগুলো এখন অফার প্রাইস দুই কালারের দুই পিস আছে, যার কারণে আমরা 400 টাকা দিয়ে দিচ্ছি অফারটা, মাত্র 400 টাকা। এগুলো ভাঙচুর কাপড়ের, এটাও দিয়ে দিলাম মাত্র 400 টাকা। দেন গলায় কাজ করা, মাত্র 400 টাকা করে। এটা তিনটা কালার আছে। হাতাটা একটু দেখেন, ব্যাস হাতাটা এরকম মৌসুমি হাতার মতো হবে, গোল হাতা, এটা কাজ করা। এগুলো অফার প্রাইস 400 টাকায় নেন। আবার এটা তিনটা কালার, এটাও শার্ট প্যাটার্নের মধ্যে তিনটা লেয়ারে কুচি হবে, পুরোটা ওপেন করতে পারবেন, কলার আছে, এ হাতাটা কপ সিস্টেম, আর পুরোটা এখানে বাটন করা আছে, তিনটা লেয়ারে, একটা দুইটা তিনটা, এটা তিনটা কালার আছে। এগুলো পাবেন অফার প্রাইস 400 টাকায়। এটা আবার লংটা একটু কম হবে, প্রায় 46-এর মতো লং হবে, 46-এর মতো লং হবে, 400 টাকা করে। তো আমাদের শপে আসতে হলে এই অ্যাড্রেসটা আসবেন, এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।